এই গল্পের নায়ক রাহাত, যে নায়ক একজন রিক্সা চালক, গ্রাম থেকে শহরে আসে কাজের সন্ধানে। বেশ কিছুদিন কাজের সন্ধান করতে করতে সে রিক্সা চালাতে শুরু করে। আস্তে আস্তে এটাই তার পেশায় পরিণত হয়। কে এই রাহাত, কি তার পূর্ব পরিচয়, আর কোথা থেকেই বা এসেছে, আমরা এখনো পর্যন্ত কিছুই জানতে পারি না। আমরা এতক্ষণ পর্যন্ত যেটা জানি, এই রাহাত একজন সামান্য রিক্সা চালক। সারাদিন রিক্সা চালায়, রিক্সা চালিয়ে তার বেশ ইনকাম হয়। ভালোই যাচ্ছিল রাহাতের দিন। হঠাৎ একদিন পরিচয় হলো রেহানার সঙ্গে। কে এই রেহানা? এই রেহানা হলো এই গল্পের নায়িকা, যে একজন বিষাক্ত এবং ছলনাময়ী নারীর রূপ। প্রথমে আমরা যেটা জানতে পারি, মেয়েটির পরিচয় দিতে গেলে এটাই বলতে হয়, তারা ছিল অত্যন্ত গরিব। মেয়েটি রাস্তার পাশে একটা দোকানে কাজ করত। ঘটনাক্রমে একদিন রাহাতের সঙ্গে রেহানার পরিচয় হলো। রাহাত জানতে পারল রেহানা গ্র্যাজুয়েশন করেছে, তারপর তার পারিবারিক অসুবিধার কারণে সে কাজ করছে। আজকে তাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে তার পরিস্থিতি। আস্তে আস্তে দুজনার পরিচয় হলো, দুইজনের মধ্যে একটা ভাব ভালোবাসা তৈরি হলো। রাহাত রেহানাকে হঠাৎ একদিন বিয়ে করে ফেলল। কিছুদিন পর রাহাত রেহানাকে বলে, তুমি তো ভালো একটা চাকরির জন্য চেষ্টা করতে পারো। রেহানা রাহাতকে বলে, সে তো অবশ্যই পারি, কিন্তু থাক না, এই তো ভালোই আছি। রাহাত তখন বলে, না না, তোমার যেহেতু স্বপ্ন আছে, তুমি অবশ্যই চেষ্টা করো, তুমি পারবে। রেহানা পড়াশোনা করতে লাগলো। রাহাত এবার রেহানার জন্য অনেক বেশি পরিশ্রম আর অনেক স্যাক্রিফাইস করতে লাগলো। এর মধ্যেই রেহানা ও রাহাতের একটি সন্তান আসলো। রেহানার ছেলের বয়স যখন তিন বছর, তখন রেহানা বড় একটা কোম্পানিতে চাকরি পেল, বেতন অনেক টাকা। রাহাত ভাবল তার কষ্টের দিন শেষ। কিন্তু এখানেই কি রাহাতের কষ্টের দিন শেষ না শুরু, সেটা আমরা আগে গেলেই জানতে পারবো। বেশ কিছুদিন তাদের সুখের সংসার চলতে লাগলো। তারপর ফাটল ধরল তাদের সম্পর্কে, তাদের সোনার সংসারে। রেহানা কেমন যেন বদলে গেল। সে আর আগের মতো রাহাতের সঙ্গে কথা বলে না। এখন সে সবসময় ব্যস্ততা দেখায়, সারা রাত কার সঙ্গে যেন কথা বলে।
রাহাত যখন জিজ্ঞাসা করে, এত রাতে কার সঙ্গে কথা বলছো? তুমি কি জানবে, অশিক্ষিত, আমাদের অফিসে অনেক কাজ থাকে, যার জন্য আমাকে রাতেও কথা বলতে হয়। রাহাত এসব কথা শুনে অনেক কষ্ট পায়, কিন্তু সে যেহেতু রেহানাকে অনেক ভালোবাসত, বিশ্বাস করত, তাই এই বিষয়টা রাহাত সেইভাবে আর গুরুত্ব দেয় না। কিন্তু রেহানার বেহায়াপনা আরও দিন দিন বাড়তেই থাকে। রাহাত একদিকে তাকে যত ছেড়ে দিতে লাগলো, রেহানা ততই বেশি বাড়াবাড়ি করতে লাগলো। এরপর হঠাৎ একদিন রেহানা রাহাতকে জানালো তার অফিসে চাপ অনেক বেড়েছে, সে এখন সপ্তাহে একদিন করে বাড়িতে আসবে আর বাকি দিনগুলো অফিসের কাছেই থেকে যাবে। সেখানে সে একটা ফ্ল্যাট নিয়েছে। রাহাতের কিছু করার ছিল না, কারণ সেটা ভালো করেই রাহাত জানতো, সে যদি না বলে বারণ করে তাও রেহানা শুনবে না। রেহানা তার ছেলেকে নিয়ে সেই ফ্ল্যাটে থাকতে শুরু করলো। রাহাত তার মায়ের সঙ্গে তার পুরনো বাড়িতে থাকতে লাগলো। এর মধ্যে কিছু ঘটনা ঘটে গেছে। রাহাতের মা গ্রাম থেকে এসেছে শহরে রাহাতের কাছে। রাহাত অনেক আগেই তার বাবাকে হারিয়েছে, একমাত্র মাই তার সম্বল। এইভাবে রাহাত আর রেহানার সাংসারিক জীবনটা কাটছিল। রাহাত এখানেই থাকতো, আর রেহানা যেহেতু বলেছিল সে সপ্তাহে একদিন আসবে, কিন্তু সে এখন আর মাসের পর মাস চলে যায়, এখানে আর আসে না। তারপর হঠাৎ একদিন রাহাতের মা রেহানার ফ্ল্যাটে গেল। সেখানে গিয়ে সে পর্যাপ্ত সম্মান তো পেলই না, উল্টো রেহানার বাজে ব্যবহারে সে অনেক কষ্ট পেল। যদিও সে যেতে চায়নি, কিন্তু তার নাতির জন্য মন খারাপ করছিল, সেই নাতিটার টানে সে গিয়েছিল। রাহাতের ছেলে রাহাতের মা মানে তার দাদিকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো আর বলে, আমি মায়ের কাছে থাকবো না, আমাকে বাবার কাছে নিয়ে চলো। মায়ের কাছে একটা বাজে আঙ্কেল প্রত্যেক দিন আসে, তারা অনেকক্ষণ গল্প করে আর আমাকে সেই আঙ্কেলটা অনেক মারধর করে, আমাকে জোর করে বলে ঘুমাতে, আমি যদি না ঘুমাই তাহলে আমাকে মারধর করে। রাহাতের মা এই কথা শুনে চমকে উঠল ইতিমধ্যে। সে চাইছিল তার একমাত্র নাতিকে তার সাথে করে নিয়ে আসবে, কিন্তু তার কোনো উপায় ছিল না। তার নাতিকে বুঝিয়ে সুঝিয়ে তার মায়ের কাছে রেখে আসে। এদিকে নাতিকে রেখে এসে রাহাতের মার মন একদম আর বাড়িতে বসতে চায় না। এরপর বেশ কিছুদিন চলে যায়। রাহাতের মা কথাগুলো আর রাহাতকে বলেনি, আর বলবে বলে ভাবছিলও না। তারপর একদিন হঠাৎ করে বলেই ফেলল। এই কথা শুনে রাহাতের মাথায় তো রক্ত উঠে গেল। সঙ্গে সঙ্গে রাহাত তার মাকে নিয়ে রেহানার ফ্ল্যাটে চলে গেল। সেখানে গিয়ে রাহাত দরজায় নক করল। ভিতর থেকে রেহানার গলা। দরজা খুলল। দরজা খুলে রেহানা চমকে উঠল। খোলামেলা পোশাকে রেহানা বেরিয়ে এসেছে। রাহাত রেহানাকে ঠেলে ভিতরে ঢুকল। ভিতরে ঢুকে রাহাতের মাথার আগুন আরও জ্বলে উঠল।
এটা কে? রেহানার বেডরুমে একজন পরপুরুষ, পাশে রাহাতের ছেলে ঘুমাচ্ছে। রাহাত রেহানাকে জিজ্ঞাসা করলো, কে এটা? রেহানা বলে, এটা আমার বন্ধু। তখন রাহাত রেহানাকে সজোরে দুটো থাপ্পড় মারল। রেহানা তার গালে হাত দিয়ে থাপ্পড়ের ব্যথাটা সহ্য করতে করতে বলে উঠল, তুমি এখানে কি করতে এসেছো? আর এসেছো ভালোই হয়েছে, আমি তোমার মতন একটা অশিক্ষিত মানুষের সঙ্গে থাকতে চাই না। এই কথা শুনে রাহাতের মাথা ঠিক থাকলো না। রাহাতের তখন ইচ্ছা করছিল রেহানা আর তার বন্ধুকে দুইজনকেই ওখানেই খুন করে ফেলবে, কিন্তু রাহাতের মা তাকে আটকালো। রাহাত তার ছেলেকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসলো। রাহাত যখন বেরিয়ে আসে তার এক বুক ব্যথা আর রেহানার প্রতি ঘৃণা নিয়ে। এর পরের পর্বে আমরা জানতে চলেছি কে এই আসল রাহাত, আর রেহানা আর রাহাতের যে সম্পর্কটা, এই সম্পর্কটা কি এখানেই শেষ হয়ে যাবে না চলবে? আর যেই ব্যক্তিটা রেহানার ঘরে ছিল সেই ব্যক্তিটাকে তার আসল পরিচয় জানলে আপনিও অবাক হবেন। এটা দেখার জন্য অবশ্যই দ্বিতীয় পর্ব ফলো করতে হবে। পরবর্তী দিন আমরা দ্বিতীয় পর্বটা আপলোড করব। ততদিন আমাদের সঙ্গে থাকুন আর আমাদের বাংলা বাণী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি দাবিয়ে রাখুন, কারণ যখন পরবর্তী পর্ব আপলোড হবে তখন সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে আর আপনি পরবর্তী পর্ব রাহাতের জীবন কাহিনীটা পুরোটা দেখতে পারবেন।